হ্যাঁ রে খোকা, তোর কি একটু জ্ঞান ধ্যান হবে না? হুম, পাড়ার সব ছেলেরা বিয়ে করে নিল, তুই কবে বিয়ে করবি বল দেখি? হুম, বয়সটা তোমার কম হলো না বল? মা, তুমি আবার বিয়ে বিয়ে শুরু করেছো, আমাকে একদম ভালো লাগে না। আর পরের কথা বলো কেন? পরের কথা বাদ দাও না। আমি কোনো বাহানা শুনতে পারবো না। আমার আজকেই বৌমা চাই, কোত্থেকে পাবি আমি জানি না, শুনে রাখ। আমি আর কোনো বাহানা শুনবো না, শেষ কথা। মা, আমার বৌমা এনেছি, বারান্দায় দাঁড়িয়ে আছে, দেখে আসো। আর তোমার বৌমার কথা বুঝতে পারবে না, তোমার বৌমা হিন্দি কথা বলে, আর আমাকে জ্বালাবে না। কি বললি? বৌমা এনেছিস, হিন্দি কথা বলে? বলুক, বৌমা তো এনেছিস, এতেই হবে। যাই দেখে আসি। ও বৌমা, দাঁড়িয়ে আছো কেন? ভিতরে আসো, ভিতরে আসো। ঠিক আছে মাম্মিজি। আমাকে মাম্মিজি টাম্মিজি বলতে হবে না, আমি তোমার শাশুড়ি মা হই। মাম্মিজি টাম্মিজি আমার ভালো লাগে না। হুম, ঠিক আছে শাশুড়ি মাদার, নমস্তে। বৌমা, ও বৌমা, রান্না করবে চলো, রান্না করবে চলো। শাশুড়ি মাদার, मैं রান্না বান্না নেহি জানতা। হুম, জানতা আবার কি কথা? তা বাসনগুলো মাজবে চলো। কি ইংলিশ কথা, হিন্দি কথা, আমি কিছুই বুঝতে পারছি না। শাশুড়ি মাদার, मैं बासन टासन नहीं माजना जानता है। आपका ছেলে के सब बताया है। आपका ছেলে সব জানতা है। ছেলে আমাকে কিচ্ছু কথা বলে না, শুধু বলে যে তুমি হিন্দি কথা বলো। আর হিন্দি কথা বুঝতে পারছি না। চলো কাপড়গুলোই কেচে দিয়ে আসো, সেই কাজটাই করো। শাশুড়ি মাদার, মুঝে কাপড় টাপড় নেহি কাচনা আতা है, आप কাচ লেগে যান। मुझको नहीं आता। কি বউ এনেছে আমার ছেলে আমার বাবুর কাছে। বাবু, তুই কি বউ এনেছিস বাবা? কি জানতা নেহি মানতা নেহি বলতেছে, বুঝতে পারিনি একদম। মাথা থেকে না আমার সব বুদ্ধি হ্যাং করে যাচ্ছে, বুঝলি? তুই কিছু একটা কর বাবা, আমি পাগল হয়ে যাব।
দেখো মা, আমি বৌমা চেয়েছিলে, বৌমা এনে দিয়েছি। হ্যাঁ, আর আমাকে কোনো ব্যাপারে জড়াবে না, আমি আর কোনো ব্যাপারে থাকতে চাই না। তোমার বৌমা হিন্দি কথা জানে, তোমাকে সেই নিয়ে মেনে গুনে থাকতে হবে। আর তোমাদের ব্যাপার তোমরা বুঝে নাও। শাশুড়ি মাদার, মুঝকো এক কাপ চা দেঙ্গা? এক কাপ চা দেঙ্গা?
有人。